নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আপনাদের বন্ধু সুখদেব, আপনারা দেখছেন Rishaank Properties. আজ আপনাদের একটি খুব কম বাজেটের বাড়ি দেখাবো। বাড়িটি একতলা বাড়ি। প্রথমে বলি বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো বেহালা শখের বাজার, শিলপাড়া। শিলপাড়া থেকে মাত্র 1.6 কিলোমিটার দূরে রয়েছে এই বাড়িটি। বাড়িটির সামনের রাস্তা হলো 12 ফিটের। বাড়িটি একতলা বাড়ি। বাড়িটিতে মোট বেডরুম আছে দুটি, টয়লেট আছে একটি, রান্নাঘর আছে একটি, ব্যালকনি আছে একটি। বাড়িটির বেডরুমের সাইজ 10 বাই 12 ফিটের। বাড়িটির মোট জমির পরিমাণ 2 কাঠা। বাড়িটি থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন বাস, অটো, টোটো, রিক্সা, বাজার, medicine shop, gym, doctor chamber, খেলার মাঠ, আরও প্রভৃতি। বাড়িটি কলকাতা করপোরেশন এরিয়ার মধ্যে বিক্রি আছে। বাড়িটির দাম মাত্র 40 লক্ষ টাকা। বাড়িটি দেখে যদি কারো পছন্দ হয় তাহলে মালিকের সাথে বসলে কিছুটা নেগোসিয়েশন হতে পারে। বাড়িটির বয়স মাত্র 13 বছর। 13 বছর পুরনো এই বাড়িটি। বাড়িটিতে নতুন রং করা হয়েছে। শুধুমাত্র ইচ্ছুক ক্রেতারাই যোগাযোগ করবেন। বাড়িটি ভিজিটিং টাইম হলো সকাল 10টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে 5:30 পর্যন্ত। বাড়িটির সমস্ত কাগজ আপ টু ডেট করা আছে, লোন হয়ে যাবে। সুতরাং আর দেরি না করে সত্বর কল অথবা মেসেজ করুন আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে। বাড়িটি সম্বন্ধে পুরো তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি বাড়িটি সম্পূর্ণ তথ্য বোঝাতে বা জানাতে পেরেছি। আরও এরকম নিত্য নতুন প্রপার্টির খোঁজ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন অথবা আমাদের পেজটি ফলো করুন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। রাধে রাধে। কোনো ব্রোকারকে অগ্রিম কোনো টাকা দেবেন না, কোনো ব্রোকারকে কোনো অগ্রিম টাকা দেবেন না। হাত জোর করে বলছি, বহু মানুষ ঠকছে এবং দিনের পর দিন ঠকছে। সুতরাং কোনো ব্রোকারকে অগ্রিম টাকা দেবেন না, অনুরোধ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।